খবর পড়ছি News Studio ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ। আজ বুধবার মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে রাজ্যপালের মামলার শুনানি। রাজভবনের সামনে শুভেন্দুর ধর্ণা নিয়ে মামলার শুনানি আজ। হাতরস দুর্ঘটনার তদন্ত ও পরিস্থিতি, কয়লাকাণ্ডের চার্জ গঠন, চোপড়াকাণ্ডের তদন্ত কোন পথে, হেড অফিসে তিরিশ জন বেতনভুক্ত কর্মী, নালান্দায় বসে দেশ জুড়ে প্রশ্নফাঁস চক্র চালাতেন মুখিয়া সজীব। ব্রিটেনের ভোটের প্রস্তুতি, গণপিটুনিতে মৃত্যুদণ্ড চায় তৃণমূল সরকার। পাঁচ বছর ধরে রাজভবনে কেন পড়ে বিল, ব্যাখ্যা বোসের। ধর্মপ্রচারের জন্য ছাড়েন গোয়েন্দা চাকরি, হাতরসের সেই ভোলে বাবার সঙ্গে সৎসঙ্গে মৃত্যু শতাধিক। আর এটাও সালিশি সভা যেন না বসে, চোপড়ার বিধায়ক হামিদুলকে ফোন করে ধমক দিলেন মমতা। ভাষণ থামিয়ে হাতরসে পদপিষ্ট হওয়ার ঘটনায় শোক প্রকাশ মোদির, আহতদের চিকিৎসার আশ্বাস। অধীরকে হাতিয়ার করে শমীকে তোপ খড়গের প্রথম বক্তৃতায় ছুঁয়ে গেলেন অনেক ভাষা ও ইতিহাস। পিটিয়ে মারার মতো ঘটনা বরদাস্ত নয়, কড়া পদক্ষেপ হবে হুঁশিয়ারি নবান্নের, ঘোষণা হলো ক্ষতিপূরণও। জলপাইগুড়িতে তৃণমূল নেতার বিরুদ্ধে সরকারি জমি দখলের অভিযোগ, উদ্ধার প্রশাসন। দশ নম্বর জাতীয় সড়কের দায়িত্ব থেকে সরানো হোক রাজ্যকে, গডকরির কাছে দাবি দার্জিলিং এর সাংসদের। আপনার বদলে জয়রামকে বিরোধী দলনেতা করা উচিত, আগ্রাসী খাড়গের পাল্টা নিশানা ধনখড়ের। নিট পিজি হবে জুলাইয়ে, ফাঁস হওয়ার ঝুঁকি এড়াতে পরীক্ষার দু ঘন্টা আগে তৈরি করা হবে প্রশ্নপত্র। কেন্দ্রীয় সংস্থা দিয়ে বিরোধীদের হেনস্থা বন্ধ করা হোক, দাবি রাহুলের। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে মানহানির মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গতকাল মঙ্গলবার কলকাতা হাইকোর্টে তিনি ওই মামলা দায়ের করেছেন। আজ বুধবার বিচারপতি কৃষ্ণ রাওয়ের বেঞ্চে ওই মামলাটি শুনানি রয়েছে। রাজ্যপালের বক্তব্য, সম্প্রতি মুখ্যমন্ত্রী তার সম্পর্কে কিছু আপত্তিকর মন্তব্য করেছেন, যার ফলে মানহানি হয়েছে। আজ আদালতে কি নির্দেশ দেয় সেদিকে নজর থাকবে। চোপড়ার গণপিটুনি কাণ্ডে ঘটনায় ক্ষত মেরামতে নেমেছেন তৃণমূল নেতৃত্ব। উত্তর দিনাজপুর জেলা তৃণমূল নেতৃত্বের তরফে চোপড়ার বিধায়ক হামিদুল রহমানকে শোকজ করা হয়েছে। তৃণমূল সূত্রের খবর, দলের এক শীর্ষ নেতার নির্দেশে চোপড়ার বিধায়কের শোকজের চিঠি পাঠানো হয়েছে। এমনকি কি মর্মে চিঠি পাঠাতে হবে তাও বলে দেওয়া হয়েছে। অন্যদিকে গণপিটুনি কাণ্ডে নির্যাতিতদের সঙ্গে দেখা করতে গত মঙ্গলবার চোপড়া যাওয়ার কথা ছিল রাজ্যপালের, তবে তিনি শিলিগুড়ি থেকে ফিরে যান। দিল্লি ফেরার বিমান ধরার আগে রাজ্যপাল জানান, নির্যাতিতরা তার সঙ্গে দেখা করতে চান না, তাই ফিরে যাচ্ছেন তিনি। চোপড়ার গণপিটুনি কাণ্ডে গ্রেপ্তার হয়েছে স্থানীয় তৃণমূল নেতা তাজিমুল ইসলাম ওরফে জেসিবি। তবে এখনও সন্ত্রাস অব্যাহত চোপড়া থানা এলাকায় লক্ষ্মীপুরে। অভিযোগ, জেসিবি পুলিশ হেফাজতে থাকলেও এলাকার মানুষকে ক্রমাগত ধমকাচ্ছেন তার ভাই এবং সাগরেদরা, এমনটাই দাবি তুলছে স্থানীয় বিরোধী নেতারা। আজ নজর থাকবে চোপড়া কাণ্ডের তদন্তের দিকে।
ভোট পরবর্তী হিংসার ঘটনায় আক্রান্তদের নিয়ে রাজভবনের সামনে ধর্নায় বসতে চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও ওই কর্মসূচির দিনক্ষণ এখনও চূড়ান্ত হননি যদিও ওই কর্মসূচির দিনক্ষণ এখনও চূড়ান্ত হয়নি। প্রথমে সেখানে অনুমতি না দিলেও পরে রাজ্য জানায় রাজভবনের সামনে কর্মসূচি করতে পারবেন না বিরোধী দলনেতা। গত রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান থাকায় কর্মসূচি করতে চাননি বিজেপি। রাজ্যের কাছে বিকল্প দিন জানতে চাই আদালত। এই অবস্থায় নতুন দিন নিয়ে রাজ্যে আবারও সময় চাই। এই নিয়ে আজ বিচারপতি অমৃতা সিং এর বেঞ্চে আবারও মামলার শুনানি রয়েছে। আদালতে বেঁধে দেওয়া সময়সীমার মধ্যে আসানসোলের বিশেষ সিবিআই আদালতে কয়লাকাণ্ডের অতিরিক্ত চার্জশিট জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আজ এই মামলার শুনানির সম্ভাবনা। আগের শুনানিতে বিচারক রাকেশ চক্রবর্তী ভৎসনার মুখে পড়েছিল সিবিআই। কয়লা মামলার তদন্তে গতি প্রকৃতি নিয়ে প্রশ্ন তোলে আদালত। এমনকি সিবিআই এর আইনজীবীর কাছে জানতে চাওয়া হয়, গত দশ বছরে এমন একটি মামলা রয়েছে যা তদন্ত শেষ করে ফেলেছে ওই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আজ রয়েছে চার্জ গঠন। শিরোনামে আবারও উত্তরপ্রদেশের হাতরাস। এক ধর্মীয় অনুষ্ঠানে পদপিষ্ট হয়ে শতাধিক পুণ্যার্থীর মৃত্যু হয়েছে সেখানে। হাতরাসের ঘটনায় শোক প্রকাশ করেছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ অনেকেই এক্স হ্যান্ডেলে পোস্ট করে ওই ঘটনার মৃত্যুতে পরিবারকে দু লক্ষ করে টাকার ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছে প্রধানমন্ত্রীর দপ্তর। হাতরাসের ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে ইতিমধ্যে প্রশ্ন উঠতে শুরু করেছে। আলোচনা তৈরি হচ্ছে এই বিপর্যয়ের কারণ নিয়ে। পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় আয়োজক সৎসঙ্গ কমিটিকে দায়ী করছেন অনেকে। অনেকে প্রশাসনের দিকে আঙুল তুলছে, আবার অনেকের দাবি আগত ভক্তদের হুড়োহুড়ির কারণে এই ঘটনা। হাতরাসের ঘটনায় ইতিমধ্যে একটি তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। সেই কমিটির নেতৃত্বে থাকবেন আগ্রার অতিরিক্ত ডিজিপি। আজ হাতরাসের দুর্ঘটনার তদন্ত ও পরিস্থিতির দিকে নজর থাকবে। আজ শেষ হচ্ছে সংসদের অধিবেশন। গতকালও সংসদের দুই সভায় বিভিন্ন বিষয়ে সরকার পক্ষকে কোণঠাসা করার চেষ্টা করেন বিরোধী দলগুলির সাংসদেরা। গতকাল লোকসভার প্রধানমন্ত্রী তার বক্তৃতায় কংগ্রেসের তীব্র সমালোচনা করেন, বালক বুদ্ধি বলে কটাক্ষ করেন রাহুলকে। তবে তার কথায় উঠে আসে পরীক্ষা দুর্নীতি, হাতরাসের প্রসঙ্গ। আজ অধিবেশনের শেষ দিনে সংসদের দিকে নজর থাকবে। বেতনভুক্ত তিরিশ জন কর্মী নেটওয়ার্ক চালানোর জন্য তাদের প্রত্যেককে মোটর বাইক দিয়েছিলেন নিটের প্রশ্নফাঁস কাণ্ডের মুখিয়া সজীব। ধৃতদের জেরা করে সিবিআই হাতে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। শুধু তাই নয়, নালান্দা এবং পটনায় সজীবের ছিল গোপন অফিসও। মূলত ওই দুই জায়গা থেকে প্রশ্ন ফাঁসের নেটওয়ার্ক চালাতেন মুখিয়া।
সিবিআই সূত্রের খবর, ধৃতরা আরও দাবি করছেন যে একটি সংস্থার মতো প্রশ্ন ফাঁস কাণ্ডে নেটওয়ার্ক চালাতেন সজীব, তার ইশারাতেই কাজ করতেন কর্মীরা। প্রশ্ন ফাঁসের জন্য বহু লোককে নিয়োগ করতেন সজীব নিজেই। মূলত পাটনায় এবং নালন্দা থেকে বেকার, অত্যন্ত চতুর এবং ভরসা করা যায় এমন তরুণ এবং যুবকদের নিজের দলে নিয়োগ করতেন সজীব। তাদের আবার পরখ করে নিতেন সজীব নিজেই। তদন্তে সিবিআই জানতে পেরেছে সজীবের অধীনে তেইশ জন কর্মী কাজ করতেন, তাদের নিয়মিত বেতন দেওয়া হতো। নেটওয়ার্ক চালাতে যাতে কোনো রকম অসুবিধা না হয় তাই যোগাযোগ সক্রিয় থাকতে ওই কর্মীদের প্রত্যেককে বাইক দিয়েছিল সজীব। সজীব মুখিয়া ওরফে লুটনের এখনো হদিস পাওয়া যায়নি। ধৃতদের দাবি, পটনা এবং নালন্দায় সজীবের অফিস থাকলেও মূলত তিনি এই নেটওয়ার্ক সামলাতেন নালন্দা থেকেই। দেশের কোনো না কোনো রাত মাঝে মধ্যে যাতায়াত করতেন প্রশ্ন ফাঁসের এই মুখিয়া। তার যোগাযোগ ছিল উত্তরপ্রদেশের রাজস্থান, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র এবং গুজরাট সহ বেশ কিছু রাজ্যে। সিবিআই ইতিমধ্যে ছয় রাজ্যে সজীবের খোঁজে তল্লাশি চালাচ্ছে। তদন্তে জানা গিয়েছে, উত্তরপ্রদেশের পুলিশের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনায় ধৃত রবি অত্রির সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে সজীবের। সিবিআই সূত্রের খবর, কোন কোন রাজ্যে কোন কোন পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস করেছে এই চক্র সজীবকে ধরতে পারলেই তা জানা যাবে বলে মনে করছেন তদন্তকারীরা। নিটের প্রশ্ন ফাঁসের ঘটনায় এখনো পর্যন্ত দেশ জুড়ে গ্রেপ্তারের সংখ্যা তেত্রিশ জন, তার মধ্যেও সিবিআই হাতে গ্রেপ্তার হয়েছে সাতজন। বৃহস্পতিবার ব্রিটেনের সাধারণ নির্বাচন প্রস্তুতি তুঙ্গে। নির্ধারিত সময়ের আগেই এবার নির্বাচন হচ্ছে ব্রিটেনে। ভারতীয় বংশোদ্ভূত প্রধানমন্ত্রী ঋষি সুনকের দল কনজারভেটিভ পার্টির জনপ্রিয়তা নিম্নগামী, তবে সেদেশের মুদ্রাস্ফীতি হার এখনও কিছুটা সন্তোষজনক। অনেকে মনে করছেন সেই কারণেই সুনক নির্বাচন মাস ছয়েক এগিয়ে এনেছে। লেবার পার্টির সঙ্গে দৈবত্বের কনজারভেটিভ ক্ষমতা ধরে রাখতে পারে কিনা তা ঠিক করবেন সেদেশের নাগরিকরা। নজর থাকবে ব্রিটেনের নির্বাচনের আগের ঘটনা প্রবাহের দিকে। নতুন করে রাজ্যের বিভিন্ন প্রান্তে গণপিটুনির ঘটনা ঘটতে শুরু করার পরেই পাঁচ বছরের পুরনো একটি বিল ফের আলোচনায় চলে আসে। রাজ্য বিধানসভায় পাশ হওয়া গণপিটুনিতে মৃত্যুদণ্ডের হাজারো বিল রাজ্যপাল সিভি আনন্দ বোস সই না করায় তা এখনো আইনে পরিণত করা যায়নি বলে জানিয়েছে রাজ্য বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিতে মঙ্গলবার এক্স হ্যান্ডেল পোস্টে প্রশ্নপত্রের আকারে সেই অভিযোগের জবাব দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপাল জানিয়েছেন, the West Bengal Prevention of Lynching Bill দু হাজার উনিশে রাজ্য বিধানসভায় পাশ হয়েছিল। ওই বছর ত্রিশে আগস্ট চারই সেপ্টেম্বর অনুমোদনের জন্য রাজ্যের সরকারের সেটি রাজভবনে পাঠিয়েছিল। রাজ্যপাল লিখেছেন, বিলটির বিষয়ে রাজ্য সরকারের কাছে কিছু ব্যাখ্যা চেয়ে পাঠিয়েছিলাম আমি, সেই ব্যাখ্যা এখনো মেলেনি। দু হাজার একুশ সালের পনেরোই ডিসেম্বর থেকে সেই ব্যাখ্যা বকেয়া পড়ে রয়েছে। তৎকালীন রাজ্য বিধানসভার বিরোধী পক্ষ কংগ্রেস এবং বামেরা বিলের কিছু বিষয় সংশোধনের দাবি তুলেছিল বলে জানান রাজ্যপাল। তার কথায় বিলের খসড়ার সর্বোচ্চ সাজা হিসেবে মৃত্যুদণ্ডের কথা ছিল না, কিন্তু বিধানসভায় পাশ হওয়া বিলে তা ছিল। এটা তো নিছক মুদ্রণ প্রমাদ হতে পারে না। দু হাজার বাইশ সালে রাজ্য বিধানসভায় বিতর্ক পর্বে রাজভবনে পড়ে থাকা বাইশটি বিলের তালিকাতেও গণপিটুনি সংক্রান্ত বিলটি ছিল বলে জানিয়েছেন তিনি। কখনো চোর, কখনো ছেলে ধরার সন্দেহে বা কখনো ডাইনি অপরাধে গণপিটুনি ঘটনা এবার রাজ্যে প্রকাশ্যে শোনা যায়। এসব রুখতে দু হাজার উনিশ সালে বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি বিল এনেছিল, যা দু হাজার উনিশ সালে পাশ হয়ে গিয়েছিল। সেই বছরই আগস্ট মাসে সেই বিলে গণপিটুনিতে মৃত্যু হলে অভিযুক্তদের মৃত্যুদণ্ড চেয়েছিলেন মমতা, কিন্তু পাঁচ বছর কেটে গেলেও সেই বিল আইনে পরিণত হয়নি, আটকে রয়েছে লাল ফিতে ভাসে। প্রসঙ্গত, ফার্স্ট জুলাই থেকে দেশ জুড়ে নয়া ফৌজদারি আইন চালু হয়েছে, তাতেও সর্বোচ্চ সাজা হিসেবে মৃত্যুদণ্ডের কথা বলা হয়েছে। নিট দুর্নীতি নিয়ে মুখ খুললেন মোদী, জানালেন যুব সমাজের ভবিষ্যৎ নিয়ে যারা খেলা করছেন তাদের ছাড়া হবে না। লাগাতার গ্রেপ্তারি চলছে, কড়া আইন আনা হয়েছে, প্রয়োজনীয় সব পদক্ষেপ করা হবে। মোদী বলেন, কংগ্রেসের কার জন্য সেনাকে দুর্বল করছে? ইন্দিরাজি এক পদ এক অবসর ভাতা ব্যবস্থা বন্ধ করেছিলেন, কংগ্রেস পরে আর তা জারি করতে দেননি। এনডিএ এক পদ এক অবসর ভাতা চালু করেছে। মোদী বলেন, আমাদের সেনা আধুনিক হচ্ছে, জবাব দিচ্ছি। আত্মনির্ভর ভারতে সেনাকে আত্মনির্ভর করার জন্য পদক্ষেপ করা হবে। যুব সমাজের উপর ভরসা রাখতে হবে, সেনাকে কমজোরি করছে কংগ্রেস। সোমবার সংসদে যা হয়েছে ভাবা যায়নি, হিন্দুরা সহনশীল। মোদী বলেন, বালক বুদ্ধিকে সুবুদ্ধি দিক। নাম না করে রাহুলকে খোঁচা দিয়ে নিজের বক্তৃতা শেষ করলেন মোদী। ভাষণ থামিয়ে হাতরসের ঘটনায় শোক প্রকাশ করলেন মোদী, সব রকম সাহায্যের আশ্রয় দিলেন তিনি। জানালেন প্রশাসন উদ্ধার কাজ করছে। সে সময় বিরোধীরা চিৎকার করে বললেন, মণিপুর নিয়েও কিছু বলুন। মোদী বলেন, ভারতের বৈচিত্র্য আঘাত করা হচ্ছে, তাতে শুধু আমার চিন্তা নয়, দেশের জনতারও চিন্তা হচ্ছে। সুপ্রিম কোর্টও উদ্বিগ্ন, তারা বলছে গোড়াতে রুখতে হবে এইসব, দেশবাসীকে এই ধরনের শক্তি থেকে সতর্ক হতে হবে। তিনি আরও বলেন, জিও টোয়েন্টি সম্মেলনে যতবার গিয়েছি তাতে ডিজিটাল ব্যবস্থা নিয়ে সকল প্রশ্ন করেছে, বিস্মিত হয়েছেন। এই ছিল বিশেষ বিশেষ সংবাদ। পরবর্তী বিস্তারিত খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.